কি হলো, মুনটা কি ওভারলক করে নেব। এই যে ওভারলক, মুনের রাউন্ডটা ওভারলক করে নেব। এই যে দেখি, বিসমিল্লাহ।
শাহ আলম কেন আসে না স্যার?
শাহ আলম কেন আসতেছে না?
ভালো ভাই মনে হয় চাকরিতে জয়েন করছে দেখেন।
ফোন নম্বরে দেন কি আছে?
আচ্ছা, মোবাইলে ইয়া কি বলে ছবি ডিলিট করছে ধরো, যেগুলো আননেসেসারি ছবি, হ্যাঁ ডিলিট করার পরে ওটা কিছু কিছু ছবি আবার অ্যালবাম থেকে একবারে হিস্ট্রি হিস্ট্রিতে আবার থেকে যাচ্ছে। না, বিকালে এসে একটু দেখিও, চাটা হয়নি।
কাটার আছে ওখান থেকে আটকানো। ব্যাক পার্ট কোনটা? এখানে ফ্রন্ট পার্ট দুইটা, ব্যাক পার্ট কোনটা?
স্যার, এইটা এইটা ব্যাক পার্ট নাই,
যেটাতে গলা কাটা নাই ওটা হচ্ছে ব্যাক পার্ট, আর যেটাতে গলা কাটা আছে এটা ফ্রন্ট পার্ট।
ফ্রন্ট
এখন আমরা মুন কোন পার্টে জয়েন দিব, অ্যাটাচ
ব্যাক পার্টে,
ব্যাক পার্টে,
করব ব্যাক পার্টে,
ব্যাক পার্টে।
ব্যাক পার্টে,
তাই না? চলেন মুনটা ইনসাইডে ধরছি, আর মুনটা এখন কোন সাইডে অ্যাটাচ করব?
সাইডে,
টপ সাইডে। এই যে মুনটার টপ সাইড আমরা অ্যাটাচ করব।
টপ সাইডে।
কারণ এখানে আবার একটা বিষয় আছে, যেন মাঝখানে মুনটা পড়ে যায়, ওই জন্য আমরা দুইটা পার্ট সমান করে ধরে আমরা এখানে একটা কি করব, চিহ্ন দিয়ে দিব এবং একটা এভাবে ভাঁজ দিয়ে দিব, এই যে ভাঁজ, ঠিক আছে। সেম মুনটাও একই কাজ করব, এই যে দুই পাশে সমান করে ধরে সমান করে ধরে এই যে চিহ্ন দিয়ে ভাঁজ দিয়ে দিব। এই যে দেখেন,
আমি এই পাশে আসো, এদিক জায়গা আছে।
এই যে দেখেন, এই জায়গা আছে, আপনারা আসতে পারেন না। এই যে এই চিহ্ন আমি মিলেছি, এই যে এই যে, তাইলে এখন কি হলো, দুই পার্টের মাঝখানেই মুনটা পড়ে গেল।
জি। বসছে।
এখন ঠিক মুনটা আমরা অ্যাটাচ করব কি আগের নিয়ম যেভাবে আমি শিখেছিলাম। বিসমিল্লাহ। এখানে কোনোভাবেই টানা হেঁচড়া করা যাবে না। এই যে এই যে দেখেন আমি ধরছি যে এটাকে আমি হাত দিয়ে ঘুরায় দিচ্ছি, আবার কি করছি তো হাতে, কোনোভাবেই টানা হেঁচড়া করা যাবে না।
এই যে আপনারা এভাবে টানে ধরতেছেন না, আমি কিন্তু টানে ধরিনি, আমি দেখেন এভাবে ফুলে আছে থাক, কিন্তু যখন আমি সেলাইটা দিব ওটা ইজিলি হয়ে যাবে। এটা কি টপ Side, এটা বারবার লক্ষ্য রাখবেন।
Top side.
আপনাদের কাছে কিন্তু অনেক সময় দেখি যে ফ্রন্ট পার্টটা হয়েছে ইনসাইড আর ব্যাক পার্টটা হয়ে গেছে টপ সাইড, এইটা করা যাবে না।
Top side.
এখন প্রসেস কয়টা?
চারটা।
চারটা। এই যে দেখেন এখানে টপ সাইড টপ সাইড এক পাশে করে ধরছি। এখন প্রসেস যেহেতু চারটা, প্রথম প্রসেস হচ্ছে Shoulder join.
Shoulder.
এই যে প্রথম প্রসেস আমরা কি করব এখন?
Shoulder join, shoulder join
shoulder join করব। আপনারা একটা জিনিস লক্ষ্য রাখবেন, যখন আপনারা কোনো জয়েন্ট দিবেন ওভারলকে, অবশ্যই এই পাশে ফ্যাব্রিক নাইফে যেন সামান্য পরিমাণ কাটা যায়, তাহলে সেলাইটা হবে কি আপনার এটা মজবুত হবে, মানে যতটুকু তার দরকার ততটুকু সেলাই হয়ে যাবে।
পারফেক্ট হবে।
যে দেখছেন শোল্ডার জয়েন
হয়ে গেল।
হয়ে গেছে,
হয়ে গেল, এই যে শোল্ডার জয়েন হয়ে গেল।
হয়ে গেছে।
ঠিক আছে, কোন পাশে ধরছি? Top side top সাইড এক পাশে ধরছি, এই যে হয়ে গেল।
top side দিয়ে বেশি
এখন এখন কি করবো? শোল্ডার জয়েনের পরে কি আছে বলেন?
Sleep
slip
slip joint. এখানে ঠিক আছে। স্লিপ জয়েন্ট দিতে গেলে সর্বপ্রথম যে কাজটা করবেন, দুইটা স্লিপ সমানভাবে ধরে এভাবে এভাবে সমানভাবে ধরবেন, ধরে ঠিক মাঝখানে কি করবেন, মার্ক করে নেবেন, মানে একটা চিহ্ন দিয়ে নেবেন।
চিহ্ন দিয়ে
চিহ্নটা কেন দিবেন? কারণ স্লিপটা কোন সাইডে ধরবেন বলেন তো? টপ সাইডে ধরবেন না ইন সাইডে? লক্ষ্য রাখেন ভালো করে। এই যে এটা কিন্তু টপ সাইড না, এভাবে বিছাবেন। বিছানোর পরে
টপ সাইডটার ভিতরে
ঠিক স্লিপটা কোন সাইড? এটা টপ সাইড, টপ সাইড এই যেভাবে ধরবেন। আপনি যখনই যে কোনো জিনিস জয়েন্ট দিবেন তখনই টপ সাইড টপ সাইড এক পাশে করে ধরবেন, এই যে এক পাশে, তাহলে আপনার ঠিক হবে।
ভিতরে হুম
এখন দেখেন স্লিপটা কীভাবে, আগে স্লিপটা উপরে ধরবেন আর নিচে পার্টগুলো ধরবেন।
পরে
ঠিক ওই যে শুরুতেই শুরুতেই আপনি দুইটা পার্ট কি সমান করে ধরবেন, সেম। মনোযোগ দিয়ে বুঝেন, কেউ যদি বুঝতে না পারেন দরকার ভালোভাবে দেখবেন, যেন একটা কাজ একবারই হয়ে যায়। এই যে দেখেন দুইটা কোনোটাই টানাটানি করবেন না। যদি দেখেন যে না একবারে মিলে গেছে তাহলে কোনো টানাটানি করার দরকার নেই।
এপাশে লক্ষ্য রাখবেন যে আপনার চিহ্ন আর জয়েন্ট মিলতেছে কিনা। যদি মিলে গেছে তাহলে কোনোটা টানা টানি করার দরকার না। যদি কোনোটা না মিলে যায়, যে বলে একটা টান একটু টানলেই মিলে যাবে, তখন ওটা একটু টান দিবেন। এই যেমন এখন মিলে না, মনে হচ্ছে কম বেশি আছে না, তো এটা হালকা একটু টানে ধরলাম। দেখেন আমি ফ্যাব্রিকটা কখনো টানি না, দেখেন আলতো হাতে আছে না, আপনাদের কাছে কেন জানি এইভাবে টান বোঝা যায়, এটা করা যাবে না। এখন আবার মিলাবেন যে আমার কতটুকু কম বেশি হচ্ছে, দেখতেছি না ঠিক আছে, তাহলে আপনার কোনোটাই টানা চেষ্টা করার দরকার নেই। আমার কথা যদি বড় হয় একটু স্লিপটা বড়, কিন্তু বডির পার্টটা যেন বড় না। ওই সিজারটা করে দেখি। এখন সাইড সিম যেমন হবে ঠিক আছে, কিন্তু এটা আবার কি স্লিপ হ্যামিং করতে হবে। স্লিপ হ্যামিং কোন মেশিনে করতে হবে? ফ্ল্যাট লক মেশিনে, বুঝতে পারছেন? এখন হ্যামিংটা আমরা এভাবেই করলে বেশি সুবিধা হবে না। যদি এখন এভাবে বন্ধ করে দিয়ে গোল করে করি তাহলে আপনার নিডেল ফ্ল্যাট লক থেকে নিডেল বের করতে গেলে হয় নিডেল ভাঙবে, নাহলে সুতা কেটে যেতে পারে। এই জন্য সাইড সিমটা বোঝা দিই, যেহেতু সাইড সিম বলছি ঠিক এই যে এটাকে কি বলে জানেন? এটাকে বলে ক্রস পয়েন্ট, এই কর্নারটাকে বলে ক্রস পয়েন্ট।
পয়েন্ট।
এই যে ধরবেন এভাবে ক্রস পয়েন্ট, ক্রস পয়েন্ট দেখেন এই এই মুখ থেকে করবেন না, ঠিক আছে? শুধু আপনারা ক্রস পয়েন্টটা যেন মিলে, এই যে দেখছেন এটা যেন মিলে, এই একটু উপর থেকে ধরবেন, ওইটা মুখটা খোলা রাখবেন কারণ ফ্ল্যাট লকে করার জন্য কাজ। পরে ফ্ল্যাট লকের কাজ হয়ে গেলে আমরা এই যে দেখেন একটা জিনিস লক্ষ্য রাখেন, এই যে জয়েন্ট মিলে গেছে, এই এটা এটা জয়েন্ট যেন মিলে যায়।
যায়।
এই এইটুকু কাজ এখন আপনাদের সেম এভাবে এই পাশেরটাও করবেন। স্লিপ জয়েন্ট এটা এখন দেখাচ্ছি না, যদি পরবর্তীতে কেউ বুঝতে না পারে ওকে দরকার আবার বুঝিয়ে দেবো, এই জন্য এটা আমি বাকি।